বন্ধুরা, যদি কখনো ভগবান কথা বলতেন তাহলে কি হতো? আজকের গল্পে তারই এক অসাধারণ প্রমাণ পাবেন, শেষ পর্যন্ত শুনবেন। একটি মন্দিরে এক ভক্ত প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করে সেবা করত, আর সে মনে মনে ভাবত, ঠাকুর তো প্রতিদিন এইভাবে দাঁড়িয়ে আছেন, তিনি কি কষ্ট পান না? একদিন ভক্ত ঠাকুরকে বলল, হে ঠাকুর, কিছুদিন তুমি বিশ্রাম নাও, আমি তোমার জায়গায় দাঁড়িয়ে থাকব। ঠাকুর উত্তর দিলেন, পারবে? ঠিক আছে, কিন্তু একটি শর্ত আছে, তুমি যা দেখবে বা শুনবে একটিও কথা বলবে না। ভক্ত রাজি হলো। পরের দিন এক ধনী ব্যক্তি মন্দিরে এসে প্রণাম করে কিছু দান রেখে বেরিয়ে গেল, কিন্তু তার মানিব্যাগ পড়ে গেল মাটিতে, না দেখেই চলে গেলেন। কিছুক্ষণ পর এক ভিখারি এসে প্রার্থনা করলো, তারপর মানিব্যাগটি কুড়িয়ে নিয়ে পাশে বসে টাকা গুনতে লাগলো। তারপর একজন জেলে এসে ঠাকুরকে প্রার্থনা করলো, আজ যেন ভালো মাছ পাই। এদিকে সেই ধনী ব্যক্তি আবার ফিরে এসে মানিব্যাগ খুঁজতে লাগলো। খুঁজে না পেয়ে সে জেলেকে সন্দেহ করলো, চিৎকার করে বলল, তুই ব্যাগ চুরি করেছিস, আমাকে ফিরিয়ে দে, না হলে তোকে পুলিশের হাতে দেব। অসহায় জেলে বলল, না, আমি কিছু পাইনি। ধনী লোকটি রেগে গিয়ে জেলেকে মারতে উদ্যত হলো। এতক্ষণ সহ্য করে থাকা ভক্ত আর থাকতে পারল না। সে ঠাকুরের মূর্তি থেকে বলে উঠল, থামো, জেলেটি কিছু পায়নি, ওই ভিখারি মানিব্যাগ পেয়েছে। লোকেরা খুঁজে গিয়ে সত্যি ভিখারির কাছে থেকে মানিব্যাগ উদ্ধার করলো। কিন্তু এরপর ঘটল অদ্ভুত ঘটনা, জেলেটি মাছ ধরতে গিয়ে মারা গেল। তখন ঠাকুর এসে বললেন, আমি তো তোমাকে বলেছিলাম চুপ করে থাকতে, তুমি কথা বলে দিলে ভাগ্যের স্রোত বদলে গেল। যদি তুমি চুপ থাকতে তাহলে জেলেটি কিছুদিন জেলে থাকতো, কিন্তু মারা যেত না, আর ভিখারিও কয়েকদিন অন্তত ভালোভাবে বাঁচতে পারত। কিন্তু তুমি হস্তক্ষেপ করলে তাদের ভাগ্যের পথ পরিবর্তিত হলো। বন্ধুরা, এখান থেকে আমরা বুঝি ভগবান সব কিছু জানেন, তবুও নীরব থাকেন। যদি তিনি সরাসরি হস্তক্ষেপ করতেন তাহলে অনেক অঘটন ঘটত। তো আমার এই ঘটনাটি কেমন লাগলো একটু জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। প্রেম সে বলো রাধে রাধে।